সামনে চল্লিশ ফিট প্রশস্ত রোড, সাড়ে সাত কাঠা জমির উপর নির্মিত মাত্র সাততলা বিল্ডিং, ফুল ফেয়ার ফেস, এন্ট্রেন্সটা গর্জিয়াস, বেসমেন্টে পার্কিং, গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে রিসেপশন আছে, সিকিউরিটি রুম, সাবস্টেশন এবং জেনারেটর আছে দুটো। বিল্ডিংয়ের আউটলুকটা চমৎকার। ফেয়ারফেস বিল্ডিংয়ের আউটলুক সাধারণত খুব বেশি চেঞ্জ হয় না, একদম নতুনের মতোই থাকে। মাস্টার বেডরুমের বেলকনিটা ট্যারেস আকৃতির, এত বড়। মাস্টার বেডরুমটা দেখুন, ফুললি ডেলাইট একটা flat, চার বেডরুমের, মার্বেল ফ্লোর, মার্বেলগুলো বাইরে থেকে আনা, ইটালিয়ান কেয়ারা ও এমপ্রাডোর, এবং সকল বাথরুম ফিটিংসগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা। ওপেন কিচেন, মেডরুমে আছে এসি, প্লাস হচ্ছে আপনার দুজন মেড থাকার জন্য চমৎকার অ্যাকোমোডেশন। আপনারা যারা এই প্রপার্টিটি ফিজিক্যালি ভিজিট করতে চান, ক্রয় বিক্রয় করতে চান, আমাদের থ্রুতে property zero one seven nine seven zero eight two five two three নম্বরে যোগাযোগ করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিন। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলে আসছি বসুন্ধরাতে একটা ট্রু লাক্সারিয়াস flat দেখানোর জন্য। যারা বসুন্ধরাতে লাক্সারিয়াস flat খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট চয়েস। সিঁড়ি দেখলেন, এবং এটা এখানে গ্লাস ডোর আছে আলাদা করা, যেখানে আপনার সিঁড়ি দিয়ে অ্যাপার্টমেন্টে যদি আপনি চান না আসতেও সেটা এখানে লক করা, আপনার গ্লাস ডোর দেওয়া আছে। ডাবল লিফট, ক্যাবিনেটস করা আছে সুরেক এবং কম প্রয়োজনীয় জিনিস রাখার জন্য। আমরা মূল এন্ট্রি ডোরে ঢুকবো। এখানে সিসি ক্যামেরা আছে ফুল বিল্ডিংয়ে, প্লাস হচ্ছে এই অ্যাপার্টমেন্টও আপনার সিসি ক্যামেরার দ্বারা নিয়ন্ত্রিত। মূল এন্ট্রি ডোরটা দেখুন, সলিড বার্মাটিক কাঠ দিয়ে করা। মূল এন্ট্রি ডোর ফয়ার হয়ে আমি যাচ্ছি। দেন এই স্পেসটা হচ্ছে ডাইনিং এবং ফ্যামিলি লিভিং, এবং সম্পূর্ণ আলাদা করা হয়েছে ড্রয়িং রুমটা। আমি দেখাচ্ছি আপনাদের এক এক করে। যেমন এটা মেইন রোডের দিকে হচ্ছে দুটো বেডরুম, এ পাশে ডাইনিংয়ের পাশে ওপেন কিচেন এবং এ পাশে ড্রয়িং রুম, এবং ড্রয়িং রুমের ঠিক জাস্ট পাশেই হচ্ছে একটা বেডরুম আছে এবং মাঝামাঝিতে একটা বেডরুম, টোটাল চারটে বেডরুম। আপনি দেখুন আপনারা, এই ফ্ল্যাটের অলমোস্ট সব কিছুই, মানে মুভেবল অল্প কিছু জিনিস ছাড়া সবই থেকে যাবে। আপনি এটা জাস্ট শুধু ডাইনিং চেয়ার টেবিল আর সোফা সহ আর কয়েকটা ছোট ওয়ার্ড্রব আছে, এছাড়া সবই থেকে যাবে। দেখুন এখানে আপনি ফয়ার দিয়ে আপনি সরাসরি ড্রয়িং রুমে যেতে পারেন এবং সরাসরি ফ্যামিলি লিভিং। এটা প্রাইভেসি মেনটেনের জন্য খুব চমৎকার। এবং এখানে যে কাঠের কাজগুলো করা হয়েছে ফুল বার্মাটিকের, সলিড বার্মাটিকের। এবং এই ফ্ল্যাটের সবচেয়ে একটা বড় গুণ হচ্ছে এই ফ্ল্যাটটি কিন্তু যে প্রপার্টির মালিক উনি মাত্র একটা রুম ব্যবহার করেন, মাস্টার বেডরুমটা ব্যবহার করছেন। কিচেনটা উনি যখন থাকেন উনি দেশের বাইরে থাকেন, ইউকেতে থাকেন, যে কারণে উনি যখন বাংলাদেশে আসেন তখনই ব্যবহার করা হয়। দেখুন আর একটা বিল্ডিংয়ের ডিস্টেন্স হিউজ, এবং এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুম এবং এবং এটা যে ইন্টেরিয়র এবং মার্বেল ফ্লোর প্লাস হচ্ছে বাথরুম ফিটিংস টিটিংস চমৎকার। শুধু মাস্টার বেডরুমের ফিটিংস ছাড়া অন্য কোনো কিছুই, মানে সেন্ট ইয়া ওয়াশরুমটা ছাড়া অন্য কোনোটাই ব্যবহার করা হয়নি। দেখুন এটা আপনার স্লাইডার করা আছে, যে কারণে আপনারা ড্রয়িং রুমটাকে একদম সেপারেট করে রাখা হয়েছে। বাট আপনারা যদি দেখা গেছে গেস্ট না থাকলেও তখন আপনারা এটা ওপেন রাখতে পারলেন। ওয়াটার পিউরিফাইডের ব্যবস্থা প্লাস হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একটা টপ করে বেসিং রাখা হয়েছে। অ্যাকচুয়ালি এই যে এই ফ্ল্যাটের যে অ্যারেঞ্জমেন্ট প্লাস হচ্ছে এটা যে ফিটিংস, ইন্টেরিয়র কাজ, অনেক সময় এটা কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এটা প্রায় এক দেড় বছরের উপরে সময় লেগে গেছে এই কাজগুলো আস্তে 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 করতে। এখন আপনারা এরকম একটা রেডি flat পাচ্ছেন। দেখুন এই সোফার বিষয় যেটা আমি এই মূলত এটা হচ্ছে মূলত ড্রয়িং রুমের সোফা। তো ড্রয়িং রুমের সোফাটাই আপনার এখানে ফ্যামিলি লিভিংয়ে এখানে বসানো হয়েছে, তাহলে বুঝতে পারেন এখানে ফ্যামিলি লিভিং স্পেসটা কত বড়। আপনারা যারা বসুন্ধরাতে আপনার ছোটো কমিউনিটির ভিতরে flat খুঁজছেন এবং বড় লাক্সারি flat, তাদের জন্য এটা বেস্ট চয়েস। ফ্যামিলি লিভিংয়ের সাথে বড় বেলকনি দেখতে পাচ্ছেন, হিউজ বেলকনি। এবং আপনার এই রোডটা কিন্তু সামনের রোডটা বড় হলেও অনেক কাম অ্যান্ড কোয়াইট। আপনারা যারা বসুন্ধরাতে আসেন এবং ফিজিক্যালি যখন আপনারা ভিজিট করবেন, আপনারা আশপাশে শুনবেন, তখন বুঝতে পারবেন। দেখুন এখান থেকে আপনার নিচে গার্ডেনটা সুন্দর দেখা যাচ্ছে, আপনি সবুজ চোখে দেখতে পাচ্ছেন। এরকম flat কিন্তু খুব কম। ফুল ফেয়ার ফেস বিল্ডিং, এখানে কোনো আপনার কোথাও আপনি কোনো পিলার পাবেন না।
যে কারণে আপনি আপনার যে একে তো বিল্ডিং মজবুত, দ্বিতীয়ত হচ্ছে পিলার না থাকার কারণে আপনি আপনার রুমের অ্যারেঞ্জমেন্টটা খুব সুন্দরভাবে করতে পারবেন। এখানে যে ফ্যান, এসি যা যা আছে, যেমন এসি আছে টোটাল আটটা এয়ার কন্ডিশন আছে, light, ceiling fan, C C camera, interior সকল কাজ। আরেকটা যেটা স্পেশাল জিনিস, যেটা হচ্ছে আপনার দেখুন হোম অফিসের জন্য একটা রুম, যেটা কিনা আপনার সাধারণত থাকে না, কিন্তু কি অর্গানাইজড এবং সুন্দরভাবে এখানে আপনার এটা অ্যাকচুয়ালি আপনার রিডিং রুম অথবা আপনার হোম অফিস হিসেবে হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা হোপফুলি আপনাদের সবারই খুব ভালো লাগবে। দেন আমরা আপনাদের একটা বেডরুম দেখাই, যেটা চাইল্ড বেডরুম। প্রতিটা বেডরুমের সাইজ দুইশো স্কোয়ার ফিটের উপরে, শুধুমাত্র একটা রুম একটু কম, সেটা অ্যারাউন্ড একশো সত্তর স্কোয়ার ফিটের মতো দেখতে পাচ্ছেন। এবং এটার মার্বেলটাও একটু ডিফারেন্ট, রুমের মার্বেলগুলো একটু ডিফারেন্ট কালার করা হয়েছে। আপনারা যারা রেডি এবং ফার্নিশড, এখানে কিন্তু জাস্ট আপনাকে কয়েকটা জিনিস কিনতে হবে। শুধু সোফা কিনবেন, ডাইনিং চেয়ার টেবিল কিনবেন, আপনার আর কিচ্ছু কিনতে হবে না, আপনি সরাসরি উঠে যেতে পারবেন। এরকম একটা flat, যেখানে ইন্টেরিয়র খরচই হয়ে গেছে মার্বেল ফ্লোর, কারণ এখানে যে প্রপার্টি ওনার উনি ডেভেলপারের কাছ থেকে শুধু ফ্লোরটা কিনেছেন, আর এখানে আর বাদ বাকি সব নিজের মতো করে করেছে। দেখেন ক্লজেটগুলো, যে কারণে আপনার এখানে যে কস্টিং প্রায় দেড় কোটি টাকার মতো খরচ চলে গেছে আপনার আজ থেকে আরও কয়েক বছর আগে। তো এখন কি পরিমাণ খরচ যাবে এখানে ডোর থেকে শুরু করে কাঠের কাজ, sanitary fittings, floor tiles, sorry ফ্লোরের মার্বেল। এ হচ্ছে আপনার চাইল্ড বেডরুমের ওয়াশরুম। দেখুন এখানে সিস্টেমটা, শাওয়ার এনক্লোজার এক পাশে, আর এক পাশে হচ্ছে আপনার প্যান ইয়া কমোড বসানো, বেসিং এক পাশে, এবং তার আগে হচ্ছে আপনার ড্রেসিং। তো এরকম যে অ্যাকোমোডেশন, এটা কিন্তু সচরাচর আমাদের দেশে খুব বেশি দেখা যায় না, একটু কম দেখা যায়। ইভেন বসুন্ধরাতে তো আর একটু কম স্বাভাবিক। বসুন্ধরাতে এই টাইপের অ্যাপার্টমেন্ট খুব কম পাবেন। তো আপনারা যারা বসুন্ধরাতে একটা ভালো বাজেটের ভালো flat খুঁজছেন, আমি সাজেস্ট করবো আপনারা এই ফ্ল্যাটটি ভিজিট করুন, হোপফুলি আপনাদের পারপাস সার্ভ করবে। তো আপনাদের আরেকটা রুম দেখাচ্ছি, যেটা রুম নাম্বার থ্রি। এখানে সুবিধা হচ্ছে ধরুন চারটা বেডরুম, চারটা বেডরুমের সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম। তো এক রুম একজনের সাথে আরেকজনের রুমে আপনার শেয়ার করতে হবে না।
দেখুন আপনার ইয়া মার্বেলগুলো, এবং দেখুন এখানে পলিথিন দিয়ে মোড়ানো, কারণ এটা ব্যবহার করা হয়নি। সব কিছুই আছে, শাওয়ার এনক্লোজার, প্রত্যেকটা ডোর, মেন ডোর থেকে শুরু করে ওয়াশরুমের ডোর ডোর পর্যন্ত সলিড বার্মাটিক কাঠের। তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন যে এটার কোন ধরনের কনস্ট্রাকশন করা হয়েছে। তা আপনারা যারা এই প্রপার্টিটি ফিজিক্যালি ভিজিট করতে চান অথবা আমাদের থ্রুতে আপনারা প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় করতে চান, zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া আমাদের ডেসক্রিপশনে আরও দুটো নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে প্রপার্টি ভিজিট করতে পারেন অথবা প্রপার্টি রিলেটেড যে কোনো পরামর্শের জন্য আমাদের কল করতে পারেন। দেখুন ডাইনিংয়ের সাথেই হচ্ছে আপনার ওপেন কিচেন এবং এই পাশে এখান থেকে খাবার সার্ভ করার জন্য আপনারা এখানে একটা টেবিল সেট করতে পারেন যে, এবং ওখানে একটা ডিপ ফ্রিজ আছে। কিচেনটা অনেক বড়। এই পাশে একটা রুম যেটা উনি জিমনেশিয়ামের হিসেবে ব্যবহার করছে, জিমের কিছু ইকুইপমেন্ট আছে, আপনারা ওটা রুম হিসেবে ব্যবহার করবেন। দেখুন আপনার ওপেন কিচেনটা, এবং কিচেনের ভিতরে কিন্তু বড় ফ্রিজ রাখা আছে, স্পেস কিন্তু হিউজ। এই পাশ থেকে আপনারা খাবার সার্ভ করতে পারবেন। এবং এটার ইন্টেরিয়রটা দেখুন, এক পাশে ব্ল্যাক শেড আর এক পাশে হচ্ছে আপনার হোয়াইট, এবং আপনার মাইক্রোওভেন থেকে শুরু করে সব, এবং কিচেন কিন্তু দুটা আপনার। এবং এখানে দেখুন ওয়াশিং মেশিনটা এখানে রাখার ব্যবস্থা আছে সুন্দর, দুটো ওয়াশিং মেশিন। এই এই পাশে হোয়াইট শেড এবং এই পাশে কিন্তু আপনার বার্নার নাই, যে কারণে এটা আপনার হোয়াইট মানে আপনার কালার নষ্ট হবে না। আবার যে পাশে বার্নার আছে আমি দেখাচ্ছি আপনাদের, এবং এরপরে আছে আপনার সিঙ্ক, দেখুন আপনার কত ভালো মানের সিঙ্ক ব্যবহার করা হয়েছে। এবং এই পাশটাতে যেহেতু বার্নার আছে এবং এই পাশে ব্ল্যাক শেড দিয়েছে। ও কিচেনের কথা যেটা বল মানে আপনার বললাম, দেখুন বার্নার একটা হচ্ছে বাইরে, যেটা আপনার ধরেন বেশি রান্না বান্না করার জন্য যে জিনিসগুলো এখানে থাকবে, আর হালকা রান্নার জন্য ভেতরে। তাহলে আপনার কিচেনটা খুব চকচকে পরিপাটি থাকবে, এই কারণেই। ওপরেও আপনার গ্রানাইট দেওয়া আছে। তো আমি যদি বলি এক বাক্যে, একটা দুর্দান্ত flat, আপনারা যারা এই ফ্ল্যাটটি কিনবেন তারা খুব এনজয় করবেন। এখানে জমির রেশিও আছে এক কাঠার উপরে, কারণ সাড়ে সাত কাঠা জমি, সাতটা মাত্র flat, দুটো পার্কিং আছে। এবং এখানে যে পার্কিং, সবচেয়ে সেরা পার্কিং দুটো হচ্ছে এই ফ্ল্যাটের সাথে। দেন আমরা আপনার মেড অ্যাকোমোডেশনটা দেখাই। দেখুন এটা কিন্তু গ্লাস দিয়ে আটকানো যাবে, স্লাইডার দিয়ে। পাশে যদি বিল্ডিংয়ের সাথে আপনার ডিস্টেন্সটা কিন্তু পর্যাপ্ত। এবং এই এই ফ্ল্যাটটিতে যেমন ওয়াশরুম, মেড ওয়াশরুম, এত চমৎকার মেড ওয়াশরুম সাধারণত কম দেখা যায়, খুব ভালো মানের ফ্ল্যাটগুলো ছাড়া, খুবই ভালো মানের ফ্ল্যাটগুলো ছাড়া, বড় সাইজের। তারপর এরকম আমি খুব কমই দেখেছি। এপাশে আপনার কম জিনিসপত্র রাখার জন্য, এবং এই দুজন মেড অ্যাকোমোডেশন চমৎকার তো, এবং এসি আছে আপনার এই মেড রুমে। তো চলুন আমরা এখন এপাশে আমরা এখন শেষ করেছি কিচেনের পার্টটা পুরোই। আপনারা ফিজিক্যালি যেরকম, সরি আপনারা ভিডিওতে যা দেখছেন, ফিজিক্যালিতে ফিজিক্যালি যদি দেখুন আপনাদের আরও অনেক অনেক ভালো লাগে ফ্ল্যাটটি। তো আমরা এখন বেডরুম নাম্বার ফোর ও চার নম্বর বেডরুমটা দেখি। এখানে প্রপার্টি ওনার কিছু জিমের ইনস্ট্রুমেন্ট রেখেছেন, আর এটা অ্যাকচুয়ালি বেড। আপনারা যাদের চারটা বেডরুম দরকার তারা বেডরুম হিসেবে ব্যবহার করবেন। আর এই জিমের ইকুইপমেন্টসগুলো চলে যাবে। ক্লোজেট করা আছে এবং ওয়াশরুম দেখুন, ওয়াশরুমে যে টাইলসগুলো সেটা মানে বিশেষ করে ওয়ালের টাইলসগুলো একই রকম। আপনারা অনেকেই আমাদের কোশ্চেন করে থাকেন আমরা প্রপার্টির প্রাইসিংয়ের বিষয়ে। আমরা যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার কিংবা আমাদের ভিডিও নিয়মিত দেখুন, আপনারা জানেন আমরা সবসময় ডিসক্রিপশনে প্রাইস দিয়ে থাকি, চেক করে নেবেন আপনারা। এছাড়া আমাদের কল করতে পারেন zero one seven nine seven zero eight two five two three নাম্বারে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমরা এখন মাস্টার বেডরুম দেখব। বিশাল বড় মাস্টার বেডরুম। অ্যাকচুয়ালি মাস্টার বেডরুমটা যেরকম সাইজ হওয়া উচিত অ্যাপার্টমেন্টের সাইজ অনুযায়ী, ঠিক এটা এরকমই। বিশাল বড় মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে যে বেলকনিটা, এটা একদম ট্যারেস আকৃতির, এত বড়। দেখুন আপনারা কত বড় আপনার মাস্টার বেডরুমের বেলকনিটা, সামনে সবুজ। এবং এটা হচ্ছে বসুন্ধরার সবচেয়ে পশ ব্লক। বসুন্ধরাতে যারা থাকেন এবং ধরেন একটু বিশেষ করে বড় flat নিয়ে যারা থাকেন এবং অনেক আগে থেকেই যাদের বলা হয় যে বসুন্ধরাতে পশ জোন কোনটা, এটা সেই ব্লকে। আপনারা আমাদের কল করবেন, হোয়াটসঅ্যাপ করেন, আমরা আমরা ডিটেলস আপনাদের সাথে আলাপ করবো। প্রপার্টির প্রাইস আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখি সবসময়, আপনারা চেক করে নেবেন।
এছাড়া প্রপার্টি রিলেটেড যে কোনো বিষয়ে আমাদের সাথে আলাপ করতে পারেন। আপনারা যদি প্রপার্টির ডকুমেন্টস আপডেট করতে চান, রেজিস্ট্রেশন সংক্রান্ত কোনো বিষয়ে আমাদের রেজিস্ট্রেশন করতে চান আমাদের থ্রুতে, আমরা এক আমাদের contact number same contact number zero one seven nine seven zero eight two five two three number যোগাযোগ করতে পারেন। দেখুন এখানে ড্রেসিং রুম প্লাস হচ্ছে এখানে ক্লোজেট করা আছে জামা কাপড় রাখার জন্য, এবং এটার যে ওয়াশরুম দেখাচ্ছি আপনাদের, মাস্টার বেডরুম ওয়াশরুম এটা। এক বাক্যে যদি বলি, একটা চমৎকার flat. আপনারা এই প্রপার্টিটি ভিজিট করুন, আপনাদের ভালো লাগবে আশা করছি। তো আমাদের প্রপার্টি ক্রয় বিক্রয় অথবা ভিজিট করতে zero one seven nine seven zero eight two five two three number আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের প্রপার্টি ভিজিট করাবো ইনশাল্লাহ। আজকে এর মতো এখানে বিদায় চাচ্ছি, কথা হবে নেক্সট নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।